হকিতে পয়সা নেই, এই একটা মনোভাবই আজকে Tristan Stubbsকে নিয়ে এসেছে ক্রিকেটের দুনিয়াতে। অথচ তার আজ হওয়ার কথা ছিল দক্ষিণ আফ্রিকার হকি তারকাদের একজন। তবে নিয়তি আর বাবার দিক নির্দেশনায় ক্রিকেটকে আলিঙ্গন করে নেন Tristan Stubbs. Tristan স্টাবসের বাবা Chris Stubbs ছিলেন একজন হকি খেলোয়াড়। দক্ষিণ আফ্রিকার প্রাদেশিক দলের হয়ে তিনি হকি খেলেছেন নিয়ম করেই। ঘরোয়া হকি সার্কিটে বেশ প্রসিদ্ধ নাম হওয়া সত্ত্বেও ক্রিস কখনোই জাতীয় দলের গণ্ডিতে পা রাখতে পারেননি। তবে একজন সন্তানের কাছে তো তার বাবাই প্রথম রোল মডেল। বাবার দেখা দেখি Tristan Stubbsও ছেলেবেলায় হাতে তুলে নিয়েছিলেন হকি স্টিক। দীর্ঘদিন হকি অনুশীলনও করেছেন। বাবা ক্রিস মূলত নিজেই তদারকি করেছেন ছেলের এই পুরো যাত্রা। তার কথা মেনেই ট্রিস্টান আজ ক্রিকেট দুনিয়ার উজ্জ্বল তারকাদের একজন। তার বাবা ক্রিস চেয়েছিলেন ট্রিস্টান যেন হকি দিয়ে নিজের খেলোয়াড়ি জীবনের যাত্রাটা শুরু করে, কেননা হকি অনুশীলন বেশ কষ্টসাধ্য। এই অনুশীলনে মাংসপেশির শক্তি বাড়ে, টাইমিংটা ঠিকঠাক হয়, বল নিয়ন্ত্রণের দক্ষতাও বাড়ে। সে সকল অনুশীলন আজ ক্রিকেটের দুনিয়াতে কাজে লাগাচ্ছেন Tristan Stubbs. তার ব্যাটের সুইং, দারুণ হ্যান্ড আই কম্বিনেশন হকির অনুশীলন থেকে আয়ত্ত করা। তার বাবা ক্রিস ছেলেকে ক্যারিয়ার সুইচ করতে সহায়তা করেছেন, দিয়েছেন দিক নির্দেশনা। হকি খেলে ছেলের ভবিষ্যৎ হয়ে যেতে পারে অনিশ্চিত, কেননা হকিতে সেই অর্থে নেই কোনো আর্থিক সচ্ছলতা। এ বিষয়ে ক্রিস বলেন, হকিতে অর্থ নেই, হকি কঠোর পরিশ্রম এবং মজার খেলা, কিন্তু এটি কোনো পেশা নয়। দীর্ঘদিন ধরে হকি খেলা একজন খেলোয়াড় যখন এই কথা অকপটে বলে ফেলেন, তখন নিশ্চয়ই দ্বিমত করবার উপায় নেই খুব একটা। তাই তো ট্রিস্টানও দ্বিমত করেননি, পেশাদার ক্যারিয়ার গড়তে ক্রিকেটকেই বেছে নেন। এখন দিব্যি তিনি অর্থ উপার্জন করছেন, খেলে বেড়াচ্ছেন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। বাবার জীবনের অপূর্ণতা পূরণও করেছেন ক্রিকেটের জাতীয় দলের প্রতিনিধিত্ব করে। এখন দেখবার পালা বাবার দিক নির্দেশনায় ক্রিকেটকে আঁকড়ে ধরা ট্রিস্টান ক্যারিয়ারকে নিয়ে যেতে পারেন ঠিক কতটুকু উচ্চতায়। রাকিব হোসেন রুম্মান, Khela 71।